আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, অনেক বেশি টেস্টি রেসিপি চিকেন স্যাটের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই সমস্ত উপকরণের পরিমাপ সহ এমনভাবে শেয়ার করছি যাতে করে আপনারা পারফেক্ট টেস্টের সাথে উপভোগ করতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে তো সমস্ত উপকরণ লেখাই থাকবে। আশা করি আজকের রেসিপিটা আপনারা সারা বছরই অনেক বেশি উপভোগ করবেন, আর রমজানের ইফতারে তো সমস্ত অরুচি কাটিয়ে দিবে। তো সবার প্রথমে আমি বোনলেস চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম। এগুলো আমি কিউব করে কেটে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। মেরিনেশন করছি, প্রথমেই লেবুর রস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। এখন সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চা চামচ, আদা পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ, রসুন পেস্টও দিয়ে দিয়েছি এক চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, গরম মশলা পাউডার দিয়ে দিয়েছি এক চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি এক চা চামচ।
কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে কালার অনেক সুন্দর আসবে। লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ আর চার ভাগের এক চা চামচ, মানে সোয়া এক চা চামচ। এটা পারফেক্ট হয়েছিল, তাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ীও দিতে পারেন। এখন খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। হাতে সময় না থাকলে বিশ মিনিটের জন্য হলেও রেস্টে রেখে দিতে হবে। তো যেই স্টিকগুলো আমরা ব্যবহার করব সেগুলো আমি পানিতে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তাহলে ফ্রাইয়ের সময় আর পুড়বে না। এখন টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি। তো এক ঘন্টা পরে আমি গেঁথে নিচ্ছি। দেখুন লম্বালম্বিভাবে এইভাবে গেঁথে নেবেন, কিভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি একে একে সবগুলো কাঠি আগে গেঁথে নিচ্ছি। সবাই জানেন, তারপরও একটা কথা অবশ্যই আবার বলছি, অনেকে এই ভুলটা করেন, মেজারমেন্ট সেট ফলো করেন না। পরিমাপের বেলায় অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন। তো যাই হোক, দেখুন সবগুলো আমি স্টিকে গেঁথে নিয়েছি। এখন একটা বেটার তৈরি করব। মিক্সিং বোলে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। এখন কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি ছয় টেবিল চামচ, আর ময়দা দিয়ে দিয়েছি one and half table spoon, দেড় টেবিল চামচ। এখানে আমরা সামান্য লবণ ব্যবহার করব। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। তো সবগুলো খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। ফেটাতে ফেটাতে একদম মসৃণ লিকুইড তৈরি হয়ে যাবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরই মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর বেটারটা আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি।
প্লেটে বেটার ঢেলে নেওয়ার কারণে চিকেনটা ডুবিয়ে নিতে সুবিধা হবে। দেখুন স্টিকটা উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ডুবিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এভাবে করেই সবগুলো স্টিক আমি ছেড়ে দিচ্ছি। আর বেটার কিছুটা দেখুন হাতে নিয়ে নিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে দেয়া হয়ে গেলে এরপর সাথে সাথে একদম গরম এই তেলটাই চামচ দিয়ে উপর দিয়ে দিব, তাহলে খুব দ্রুতই সেট হয়ে যাবে বেটারটা চিকেনের সাথে। তো এক পাশ কিছুটা হওয়ার পর অন্য পাশটাও উল্টে দিচ্ছি। আগুনের আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রেখেছি, মিডিয়াম আঁচেই ফ্রাই করতে হবে। তো উল্টে পাল্টে সুন্দর করে ফ্রাই করতে হবে। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো চিকেন অনেকটাই ভাজি হয়ে এসেছে, আমি অন্য চুলায় সসটা তৈরি করছি। এখন ফ্রাই প্যানে দুই চা চামচ তেল দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ রসুন আমি একদম ছোট কুচি করে নিয়েছি। তো এই রসুনটা ভালো করে ভাজি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস ছয় টেবিল চামচ, সিক্স টেবিল স্পুন, আর আর রেড চিলি সস চার টেবিল চামচ, four table spoon, soya sauce দিয়ে দিয়েছি দুই চা চামচ, চিনি দিয়ে দিয়েছি দুই চা চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, আর রেগুলার লাল মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি এক চা চামচ। Soya sauce, tomato sauce, chilli sauce সব কিছুর মধ্যে লবণ আছে, এই জন্য সামান্য একটু লবণ দিয়েছি। এখন সব কিছু নেড়ে মিক্স করে নিচ্ছি। আগুনের আঁচটা কমিয়ে রাখবেন যাতে করে সসটা শুকিয়ে না যায়। একদম অল্প আঁচে আমি অল্প কিছু সময় কুক করে নিচ্ছি। ওদিকে চিকেনটা ভাজি হচ্ছে, ওই চিকেনটা কিন্তু এখন পুরোপুরি ক্রিস্পি হয়ে ফ্রাই হয়ে গিয়েছে। এখন আগুনের আঁচ বন্ধ করে দিয়েছি সসের। আর এদিকে দেখুন এটা পুরোপুরি কুক হয়ে গিয়েছে, চিকেন পুরোপুরি কুক হয়ে গিয়েছে, উপরে ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। আর এই চিকেনগুলো এখন আমি সস লাগিয়ে নিব। তো দেখুন সস আপনারা এভাবেও লাগাতে পারেন, আরও সহজ সিস্টেম আছে। তা আমি এইভাবে কিছুটা লাগিয়ে নিয়েছি। আর এই যে ব্রাশ দিয়ে লাগালে খুব সুন্দরভাবে লাগানো যায় এবং সস অল্পতেই সুন্দর হয়ে যায়। তো সবগুলো স্টিকে আমার সস লাগানো হয়ে গিয়েছে। এরপর দেখবেন ফ্রাই প্যানে সামান্য মাখো মাখো যে সস আছে এর মধ্যে আমি পেঁয়াজ কলি কুচি করে নিয়েছিলাম, সেটা আগুনের আঁচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এই এক মিনিটের মতো নেড়ে একটু কুক করে নিয়ে এখন সেটাও আমি দিয়ে দিচ্ছি এই চিকেনের উপরে। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু ক্রিসপি, টেস্টি, সব রকমেই অনেক বেশি টেস্টি। আপনারা অতিথি আপ্যায়নে বলেন, ইফতারে বলেন, সারা বছরও যখন তখন তৈরি করে খেতে পারবেন। সব সময় এই রেসিপিটা সবার কাছে ছোট বড় অনেক বেশি ভালো লাগবে। ফিডব্যাকটা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।